হ্যালো বন্ধুরা, আজকে রান্না হচ্ছে চিকেন মহারানী। তাই এই চিকেন নিয়েছি পাঁচশো গ্রাম। এবার তার সাথে মশলা পড়বে, আদা, এখানে রসুন আছে, এখানে কাজু আছে, এখানে আমন্ড আছে। কাজু আমন্ডটা দই দিয়ে বাটা হবে, আর দইটা মাখাতে হবে, পেঁয়াজটা তেলে ছাড়তে হবে, আর আদা রসুন এগুলো বাটতে হবে, বেটে মাখাতে হবে। কাজু দিলাম আগে, এই আমন্ড দিলাম, কাজু দিলাম। বন্ধুরা এই মশলাটা নিয়েছি, আমন্ড আর কাজু, তার সাথে এই দুধটা দিলাম মিলিয়ে, দিয়ে এটা বাটতে হবে। এই মশলাগুলো এই যে আছে আদা রসুন, পেঁয়াজটা তেলে পড়বে, এই আদা রসুনটা আমরা বেটে নেব। হ্যাঁ, দই দিয়ে মাখিয়ে নেব। বন্ধুরা টক দইটা দিয়ে দিয়েছি, এবার লবণ দিচ্ছি, এবার দেবো আদা রসুন পেস্ট, এটা আমি দিয়ে দিলাম, কসুরি মেথিটা ছড়িয়ে দিলাম। হ্যালো বন্ধুরা, আমি আধ ঘন্টা মেখে রেখেছি মাংসটা, আধ ঘন্টা পরে আমি আবার রান্নায় ফিরে আসছি। হ্যালো বন্ধুরা, এই মাংসটা ম্যারিনেট হয়ে গেছে আধ ঘন্টা। এইবারে আমি ওটাকে কড়াতে দেবো, চাপাবো। তিন চামচ তেল দিলেই হয়ে যাবে। পেঁয়াজ দিলাম, লাল ধরেছে, লাল হয়েছে। এবারে আমি মাংসটা ঢেলে দেবো। মাংসটা একটু কষিয়ে নিয়েছি, আর একটু কষিয়ে নিলে ভালো হবে। এই একটু কষিয়ে নিলাম, নিয়ে এইবারে ঢাকা দিয়ে রেখে দেবো। এই ঢাকাটা দিয়ে দিলাম, এটা দিয়ে দেবো। এইবার নেড়ে চেড়ে এবার আমি কাজু আমন্ড দুধ দিয়ে বাটা এটা দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার একটু আমি চিলি ফ্লেক্স দিয়ে দিলাম।
হ্যালো বন্ধুরা, টেস্টের জন্য একটু মিষ্টি দিয়ে দিলাম, গুড় দিয়ে দিলাম একটু, দিলাম গুড় একটু দিয়ে দিলাম। কমানো আছে। আমি এই দশ মিনিট ঢাকা দিলাম, তারপরে আমি খুলে খুলে দেখাবো। হ্যালো বন্ধুরা, দশ মিনিট বাদে আমি ঢাকাটা খুলছি। বন্ধুরা, ধনে জিরে মৌরি গুঁড়ো একটু দিয়ে দিলাম লাস্টে। লাস্টে চেরা লঙ্কা দিলাম দুটো, দিয়ে এবার ঢাকা দিলাম। এবার হয়ে গেছে, একটু স্ট্যান্ডিং টাইম দিলে হয়ে যাবে। এবার মাংস গলে গেছে, গলে গেছে মাংস। আমি একটু টেস্ট করে দেখছি কেমন রান্নাটা হলো, খেয়ে দেখছি একটু। আহ দারুণ দারুণ হয়েছে, খেয়ে দেখবে একদিন হলেও রান্না করে একটু খেয়ে দেখবে কেমন হলো, আমাকে একটু জানাবে। ও দারুণ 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 দারুণ, মাংস গলে যাচ্ছে মুখে। খেয়ে জানাবেন কেমন লাগলো, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। একদিন হলেও করে খেয়ে দেখবেন, ভালো লাগলে জানাবেন। রাখলাম, টাটা।